আচ্ছা এই যে চিয়ানি না যেটা আছে দিয়ে তো ব্রিড করাইছেন হ্যাঁ এটা আমাদের একটা ব্রিড এবং এটা কিন্তু একটা ব্রিড এবং ওয়ার্ল্ডের সবচেয়ে বিগেস্ট ব্রিড এখন পর্যন্ত ওয়ার্ল্ডের সবচেয়ে ব্রিড এবং বাংলাদেশে একটা বিসি আছে আচ্ছা আচ্ছা তো থেকে আপনারা কয়টা বাচ্চা পাইছেন এখন পর্যন্ত এটার থেকে দুইটা বাচ্চা পাওয়া হয়েছে আর আরও প্রসেসে আছে যেমন এই যে এই সাইডের খাতে বাচ্চাটা দেখতেছেন অলমোস্ট বাবার সমান হয়ে গেছে ওর বয়স এখন আঠারো উনিশ মাসের মতো 18 19 মাসেই এই রকম হ্যাঁ এবং বাবার আমি সেটাই বললাম যে আমরা এটা কিন্তু ক্রস ব্রিড করা কারণ আমাদের তো চিয়ানি না গাবি নেই আচ্ছা সেই ক্ষেত্রে আমরা একটা বড় ইন্ডিয়ান বড় গাবির সাথে ইমপ্লিমেন্ট করা হইছে সেই ইমপ্লিমেন্ট করে আমরা একটা বড় বাচ্চাটাও আলহামদুলিল্লাহ ভালো পাইছি তো বলা যায় যে ক্রস ব্রিড করেও কিন্তু আমরা যথেষ্ট বড় একটা বাচ্চা পাইছি বাচ্চা 18 মাস 19 মাস বয়সে অলমোস্ট বাবাকে ছুঁয়ে আছে জি মি রঞ্জে আপনি আছেন 4 বছর জি বাট আমি যতদূর জানি ব্যক্তিগতভাবে আপনাকে এই সেক্টরে আপনি অনেক দিন থেকে আছেন জি অনেক বছর সেই জায়গা থেকে জানতে চাই যে আসলেই সব মিলিয়ে ভবিষ্যৎ দেখতেছেন ভবিষ্যৎ ভালোর দিকে সেটা বলবো না কারণ যেহেতু আমাদের দেশে এই সেক্টরটাকে অবহেলিত একটা সেক্টর ছিল এবং এই ইনভেস্টমেন্ট ছিল না এখন কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রি লেভেল থেকে ইনভেস্টমেন্ট আসছে যেমন আমি সত্যি কথা বলি এইভাবে ব্রাহ্মা ব্রিডিং করা কিন্তু একটা প্রান্তিক লেভেলের মানুষ বা ছোট খামারির পক্ষে সম্ভব না এখন আপনি রেজাল্টটা দেখে আমি বলবো যে ছোটরা ইমপ্লিমেন্ট করার সাহস পাচ্ছে ছোট পরিসরে পাচ্ছে যদি বড়রা যদি এই স্টেপটা না দিত তাহলে কিন্তু ছোটরা এই ব্যাপারে জানতোই না মাসা দেখেন বিশাল কতটুকু হবে ওরে বাপরে বাপ কোনোটার লম্বা সিং আবার কোনোটার একেবারে শিঙই নেই আবার কোনোটা একেবারে কুচকুচে কালো কোনোটা একেবারেই সাদা দেখতে অনেকটা ঘোরার মতো হ্যাঁ দশক থামনেলটি দেখে ক্লিক যেহেতু করেই ফেলেছেন এবং ভিতরে ঢুকেই গেছেন আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু গরু আমরা দেখাতে পারবো আসসালামু আলাইকুম ভালো আছেন নিশ্চয়ই আমরা আজকে চলে এসেছি ঢাকার ধামরায়ের জিএমই রেঞ্জে আমরা অনেকেই জানি যে জিএমই রেঞ্জ মানেই হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন এখনও জিএমই রেঞ্জে বেশ অনেক এক্সক্লুসিভ কালেকশন রয়েছে সেই কালেকশনগুলো আমরা দেখব এবং জিএমই রেঞ্জের মারুক ভাইয়ের সাথে কথা বলবো জানানোর চেষ্টা করব এই জিএমই রেঞ্জের এখন কি অবস্থা জিএমই রেঞ্জের যেই চিন্তাভাবনাটা ছিল আসলে শুরু থেকেই সেই জায়গায় ওনারা পৌঁছতে পেরেছেন কিনা বা সার্বিক পরিস্থিতি সব কিছু মিলিয়ে আসলে কেমন আছে জিএমই রেঞ্জ থাকেন আমাদের সাথে ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি কেমন আছেন এই তো আছি আল্লাহর রহমতে ভালো আছি আচ্ছা একটু জানি মারুফ ভাই কেমন চলতেছে এখন আমাদের আলহামদুলিল্লাহ আমরা এখন ব্রিডিং এর সাইড থেকে অনেকটা সাকসেস কিন্তু আমাদের কিছুটা ল্যাকিংস তো আছেই কারণ আমাদের এমডি স্যার জানেন ২০২১ এর ডিসেম্বরে আমাদের থেকে ছেড়ে চলে যায় পর আসলে এটা তো সারের একটা বড় স্বপ্ন ছিল যার কারণে কিছুটা হলেও বাধাগ্রস্ত তো হইতে হয়েছে তারপর আলহামদুলিল্লাহ আমরা জাত উন্নয়নে অনেকটা অগ্রসর হইতে পারছি এখন আমাদের অনেক ধরনের জাত ব্রিডিং নিয়ে কাজ করতে পারতেছি জিএমি রেঞ্জের পথ চলা কতদিন হলো জিএমি রেঞ্জের পথ চলা শুরু আঠারো সাল থেকে দুই হাজার সাল থেকে শুরু উনিশ বিশে এসে পুরো বড় পরিসরে মানে আমরা ইয়া বিস্তার করি আচ্ছা আঠারো আর চব্বিশ জি ছয় বছর জি অলমোস্ট আচ্ছা আচ্ছা তো বছর জি যদি জানতে আমার জিএম রেঞ্জের সাথে পথ চলা পাঁচ বছর উনিশ সালের পাঁচ বছর না চার বছর উনিশ সালের লাস্টে আমি জিএম রেঞ্জের সাথে যুক্ত হই এবং এরপরেই আমরা মোটামুটি পরিসরে কাজ করতে সক্ষম করি আর কি আলহামদুলিল্লাহ গ্রুপ অফ কোম্পানি আমরা জানি জি তো ওনাদের এইটা একটা সাইট তো আপনি তো এই সাইটটাই দেখছেন জি এটা টোটালটা টাইম 2019 সাল থেকে দেখছেন সংখ্যার দিক থেকে যদি জানতে চাই কতগুলো ক্যাটেল এই মুহূর্তে জিএম রেঞ্জ আছে আমাদের এখন তো আমাদের আসলে বলা যায় সবাই কম বেশি জানে আমরা এখন শুধু ব্রিডিং নিয়ে কাজ করতেছি আমাদের ফেডারিং যে প্রজেক্ট ছিল ওখানে তো ওই সময় তো আমাদের প্রায় দুই তিনশো গরু নিয়ে কাজ করছি আমরা তো সার মারা যাওয়ার পর আমরা ওইটা একটু কিছুটা সংকীর্ণ করে আসি যেটা আমরা কমার্শিয়ালি এখন আর ফেডারিং নিয়ে কাজ করতেছি না আমাদের এখন যেটা আছে সেটা হচ্ছে আমাদের বেসিক্যালি ব্রিডিং পারপাস যে প্রজেক্টটা সেটাই তো এখন পর্যন্ত আমাদের ঘরে এখন পাইব অলমোস্ট পঞ্চাশটার মতো গরু আছে এর মধ্যে আমাদের ফিফটি পার্সেন্টই হচ্ছে আমাদের ঘরের বাচ্চা এখন সার গাভি বাছুর সবকিছু মিলিয়ে পঞ্চাশটার মতো এখন এটা হচ্ছে সংখ্যায় জানলাম যে পঞ্চাশটা আছে জি যদি জাতের দিক থেকে জানতে চাই যে আসলে কতগুলো জাত এই জাত বলতে গেলে আমাদের এখানে দেশি বাদে বাইরের গরু আছে আমাদের এখন জাত আছে চিয়ানিনা আছে ব্রাহ্মা আছে লংহন আছে তারপর চার লুইস আছে তারপর আমাদের এখানে দেশির মধ্যে ফিজিয়ান আছে টাইওয়াল আছে ফ্ল্যাগ বি আছে তো মোটামুটি ছয় থেকে সাতটা জাতি সাতটা জাত আমাদের কাছে ভেরিয়েন্ট আছে আচ্ছা এই যে ছয় থেকে সাতটা জাত সবগুলো জাতি মোটামুটি আসলে সুন্দর এক্সক্লুসিভ দেখার মতোই তারপরও এই ছয়টার মধ্যে থেকে যদি আপনার কাছে জানতে চাই যে আপনার কাছে আসলে এক্সক্লুসিভ জাত বা পছন্দের জাত যদি জানতে চাই কোনটা এবং সেটা কেন আসলে আচ্ছা এটা বলতে গেলে প্রথমত বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ব্রাহ্মার গ্রহণযোগ্যতাটা অনেক বেশি চলে আসছে এটার মূল রিজন হচ্ছে বাংলাদেশের মানুষের শাইওয়ালের প্রতি একটা উইকনেস আছে সাইওয়ালের সৌন্দর্য ঝুল নাবি চুট সব কিছুর থেকে আমাদের সাইওয়ালের লাল সাইওয়ালের প্রতি একটা দুর্বলতা আছে যেখান থেকেই আমাদের আমারও পছন্দের প্রথম কাতারে থাকবে বলবো আমি ব্রাহ্মা কারণ ব্রাহ্মাটার সাথে আমাদের শাহিওয়ালের অনেকটা সব দিক থেকে মিল আছে বিধায় কিন্তু আমরা ব্রাহ্মাটার প্রতি এত বাইরের একটা জাতের প্রতি এতটা উৎসাহিত হয়েছি দেশে এটার প্রতি এখন মানুষের আকর্ষণ অনেক বেশি তো সেই ক্ষেত্রে আমি বলবো ব্রাহ্মার প্রতি আমার মেন প্রাদুর্ভাবটা পছন্দের জায়গা থেকে বলেন সব জায়গা থেকে ব্রাহ্মাটাই এক্সেপ্টেন্সটা বেশি আচ্ছা এই যে যাত্রা দেখতে পাচ্ছি জি সে তো ব্রিডার হ্যাঁ সে ব্রিডার অলরেডি ও ব্রিড ওকে দিয়ে একটা ব্রিড করানো হয়েছে এখন ওটা রেজাল্ট আসে আর একটা আছে আমাদের লং হর্ন ওটা দিয়ে অলরেডি ব্রিড করা হয়েছে এবং বাচ্চাও আছে আমাদের প্রায় দুই বছর বয়সী বাচ্চাও আছে দুই বছর বয়সী বাচ্চা আনছি আচ্ছা কয়টা বাচ্চা পাইছেন আপনারা এই এখন পর্যন্ত একটাই এটাকে একটু ব্রিড করানো একটু ক্রিটিক্যাল হয় ওইটু যেহেতু ক্রেজি মুভমেন্ট তো অন্য গাবির ক্ষেত্রে ব্রিডিং করানোটা একটু টাফ হয়ে যায়

তো এর মধ্যে আমাদের ওর অলমোস্ট দেখা যায় যে চারটার মতো বাচ্চা আছে চারটার মতো বাচ্চা আছে এগুলো এটা ওকে এখনো সব ক্ষেত্রে ইউজ করা হয় নাই কারণ আমাদের মেইন ব্রিডার তো স্টার বয় ওর মা এখন বয়স সাড়ে তিন বছরের মতো তো দেখা যাচ্ছে যে ওর এখন ব্রিডিংটা প্রপারলি স্টার্ট করা হয়েছে ওর বয়স কত সাড়ে তিন বছর সাড়ে তিন বছর জি তার মানে এখন হচ্ছে সে মানে ব্রিডিং এর জন্য একেবারে প্রস্তুত হয়েছে নাকি ব্রিডিং মানে কথা বলার সাথে সাথে সে মনে হয় যে কিছু হয়ে গেল বুঝলাম না বিষয়টা ভাই হ্যাঁ মার ভাই হ্যাঁ ও হচ্ছে ও এখন মানে পুরোপুরি বলা যায় যৌবনে আসছে বলা যায় মাশাআল্লাহ এর যা সাইজ হইছে জি তাতে তো একে মানে যেন যে কোনো গাভী দিয়ে আসলে না ওর গাভী হাইট এবং লেন্থে বড় গাভীর ক্ষেত্রে ওকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে যেগুলো করছেন জি সেটা কোন গাভিতে দিচ্ছেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্ম গাভিতেও আছে প্লাস শাহিওয়াল গাভিতেও কিছু ইমপ্লিমেন্ট করা শাহিওয়ালেও করা হয়েছে না আপনাকে ওই ওইখানে যে বাচ্চাগুলো দেখাইছে ওখানে ওর বাচ্চা আছে ওর বাচ্চা আছে ওইটা ওই শাহিওয়ালের যে ক্রস করে বাচ্চা আছে আচ্ছা আচ্ছা গরুর খামার মানে কিন্তু আসলে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে গাভি কিনলাম লালন পালন করতেছি দুধ উৎপাদন হচ্ছে দুধ বিক্রি করতেছি অথবা খাচ্ছি সেটা অথবা সার বাছুর কিনলাম সেগুলোকে মোটা জাকরণ করলাম বড় হলো একটা সময় যে সেটাকে বিক্রি করলাম সেটা মাংসের জন্য কষাইয়ের কাছে হতে পারে অথবা বছর শেষে কোরবানির জন্য হতে পারে বাট জিএমই রেঞ্জ মানিই হচ্ছে আসলে একটু ভিন্ন সেটা হচ্ছে যে আপনারা শুরু থেকেই জাত নিয়ে কাজ করতেছেন বাংলাদেশে জাতের উন্নয়নের জন্য চেষ্টা করছেন বা কাজ করে যাচ্ছেন সেই জায়গা থেকে জানতে চাই যে আসলে এই যে জাত নিয়ে কাজ করতে গেলে বা জাতের উন্নয়ন করতে গেলে প্রতিবন্ধকতাগুলো কি অথবা কিরকম ধৈর্যের প্রয়োজন আছে আসলে কারণ এটা তো একটা লং প্রসেস এবং সময় লাগে অনেকটাই এটা বলা যায় যে প্রথমত আপনি বলছেন বাধ্যবাধকতা বা সমস্যাগুলো কি ফেস করতে হয় সেটা ইম্পর্টেন্ট ইস্যু আমাদের দেশের প্রেক্ষাপটে জাত নিয়ে কাজ করতে গেলে অনেক রিকোয়ারমেন্ট এবং অনেক বাধ্যবাধকতা আছে বিধায় আমরা এখনও জাতনীয়ভাবে ডেভেলপ করতে পারছি না এবং আমরা কিন্তু বর্তমানে সবাই চাইতেছি সব খামারি চাচ্ছি যে একটু আমরা যেন এই জাতগুলো নিয়ে আরও বড়ো পরিসরে কাজ করতে পারি বাইরে থেকে ব্রিড আমদানি করে সেটা ব্রিডার হিসেবে ইউজ করার জন্য আমাদের গাভীর প্রয়োজন সারের প্রয়োজন এবং সেই ফ্যাসিলিটি দেওয়ার জন্য আমাদের দেশের প্রেক্ষাপটে আইন অনুযায়ী এখনো আমরা ওইভাবে সাপোর্ট পাচ্ছি না যেটা আমাদের জন্য সবচেয়ে বড় বলা যায় যে ল্যাকিংস যেটার জন্য আমরা জাত উন্নয়নের কাজে ততটা ডেভেলপ হতে পারছি না এখানে আমাদের একটা বড়ো বাধ্যবাধকতা আছে এছাড়া আর সমস্যার কিছু নাই বাইরে থেকে আমরা গরু আনছি অনেক গরু আনছি আমাদের অনেক গরু আসে অনেক জাতের গরু আছে। যেগুলো আমরা দেশে ডেভেলপ করে এবং দেশি জাতের সাথে ক্রস করে এবং ভালো জাতের বাচ্চা এবং আমার যে অরিজিনাল গরু আনছি আমার বাচ্চা যখন সতেরো আঠারো মাস বয়স হচ্ছে সে অরিজিনাল গরুর থেকে বড় হয়ে যাচ্ছে ক্রস গরুগুলো তো এইখানে আমাদের অনেক বড় একটা পজিটিভ সাইন আছে এটা নিয়ে কাজ করার আচ্ছা আচ্ছা মানে অরিজিনালটা চাইছে ক্রসটা আরও ভালো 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 ডেভেলপমেন্ট পাচ্ছি সেরকম কাজ করছি এবং আমাদের আরও আছে আমি দেখাবো বাচ্চা এবং বাবা সবকিছুই আপনাকে দেখাবো ব্রিডিং সেকশন নিয়ে কাজ করতে গেলে ধৈর্যর একটা কথা জিজ্ঞেস করছেন ধৈর্য এবং টাকা এই দুইটা অনেক ইম্পর্টেন্ট ইস্যু কারণ আপনি একটা গরুকে এক বছর রাখতে হবে কনসেপ্ট করার পরে বাচ্চা হবে বাচ্চা হওয়ার পর অনেক সময় বাচ্চার অনেক ধরনের সমস্যা সম্মুখীন হতে হয় বাচ্চা অনেক সময় টিকেও না এই সমস্যার সম্মুখীন হতে না এই ক্ষেত্রেও কিন্তু ধৈর্য থাকাটা অনেক ইম্পর্টেন্ট কারণ আপনি একটা গরুকে বীজ দেওয়ার পরে এক বছর ওটাকে টাইম দিয়ে খাওয়াচ্ছেন পালতেছেন কোনো ফিডব্যাক ছাড়া তারপর এক বছর পর দেখা যাচ্ছে কোনো কারণে ল্যাকিংসের কারণে কোনো সমস্যার কারণে কোনো কিছু শর্টেজের কারণে প্রাকৃতিকভাবে বাচ্চাটার কোনো একটা ফল্ট হচ্ছে বাচ্চাটা হতে গিয়ে মারা যাচ্ছে এরকম সমস্যা হয় হয় না যে এরকম না যারা ব্রিডিং নিয়ে কাজ করে তারা প্রতিনিয়ত এইসব সমস্যার সম্মুখীন হয় এবং আমাদের এইসব জিনিস দেখা যায় আমরা বেসিক্যালি সবাই মিলে কাজ করতেছি যারা অলমোস্ট পাঁচ ছয় বছর ধরে এই ব্রিড নিয়ে কাজ করা হচ্ছে আমাদের এবং এখানে আমাদের যে হারাই নেই এরকম কিন্তু না আমরা অনেক কিছু হারিয়েছি অনেক কিছু পেয়েছি ফার্স্টে হারানোর খাতাটাই সবচেয়ে বড় এখন আমরা পাওয়ার দিয়ে যাচ্ছি যেটার জন্য অনেক বেশি ধৈর্যের প্রয়োজন এবং টাকার ফিডব্যাকটা এখানে অনেক ইম্পর্টেন্ট ইস্যু কারণ আপনি একটা ব্রিডিং প্রজেক্ট নিয়ে কাজ করতে গেলে আপনার অনেক লং টাইম গাভী পালতে হবে সেই গাভীটাকে পরিপূর্ণ ফুড প্রোভাইড করতে হবে যেটার জন্য আমি মনে করবো ধৈর্যের পাশাপাশি টাকাটাও অনেক ইম্পর্টেন্ট এখন যদি একটু জানতে চাই যে আসলে জিএমই রেঞ্জ যেই চিন্তা ভাবনা নিয়ে আসলে পথ চলা শুরু করেছে জি সেটা হচ্ছে জাতের উন্নয়ন সেটা তো আমরা জানলাম জি তো এই ছয় বছরে কতটুকু আসলে সেই জায়গাটায় পৌঁছতে পেরেছে বা সফলতার জায়গা যদি জানতে চাই আসলে সফলতার জায়গায় আমরা বলবো যে যদি আপনি হান্ড্রেডে মার্কিং করেন সেখানে হান্ড্রেডে এইটি পার্সেন্ট আমরা সফলতার জগে আসছি এখন যে বাচ্চাগুলো দেখতেছেন আমার ঘরে যে বাচ্চাগুলো আছে এই প্ল্যানটা এই প্রোগ্রামটা কিন্তু এম স্যারই আমাদেরকে গোলটা সেট করে দিয়ে গেছে এবং তখন আমরা যেটা নিয়ে কাজ করেছি সেই কাজের প্রতিফলন কিন্তু এখন আসতেছে এটা কিন্তু আমি বলবো না এখন আমি স্ট্যান্ড বাই করছি এখন রেজাল্ট এটা এটা কিন্তু আমাদের এমডি স্যারের প্রপার প্ল্যান গাইডলাইনে আমরা যে প্রথম দুই বছর তিন বছর যে সেট আপটা তৈরি করেছি যে কাজটা করেছি সেটার স্বরূপ বাচ্চাগুলো এখন হচ্ছে এবং একটা চেইন তৈরি হয়ে গেছে চেনটা ব্রেক করার কোনো সুযোগ নেই এখন চেনটা অটোমেটিকলি সার্কেলিং হচ্ছে বাচ্চা হচ্ছে প্রপারলি জাস্ট আমরা একটু ম্যানেজমেন্ট করতেছি তো সেই ক্ষেত্রে বলবো আমাদের আশি এখানে আমাদের পজিটিভ সাইন আর টোয়েন্টি পার্সেন্টের ক্ষেত্রে বলবো যেহেতু সার নাই যদি সার থাকতো হয়তো এটার পরিসরটা আমরা আরও বড় করতাম যেমন ব্রিডিংয়ের প্রেক্ষাপটে সারের পাশাপাশি ভালো গাভীরও কিন্তু একটা বড় একটা স্কোপ যেমন আমরা আমাদের ব্রিডার সার আছে এখন বলা যায় ব্রাহ্মা সার আমাদের হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা সার ব্রিডার ব্রিডার আছে তিনটা এবং অন্যান্য জাতেরও আমাদের প্রায় ভালো হচ্ছে জাতের চার পাঁচটা ব্রিডার আছে তো এগুলাকে আমরা যখন বেশি গাভীর ইউটিলাইজেশন করতে পারবো তখন আমাদের স্পেসটাও কিন্তু বড়ো হবে যেটার ক্ষেত্রে কিছুটা সংকীর্ণতা এখন আমাদের আছে ইদানিং কিছু অসাধু ব্যবসায়ীদেরকে দেখা যায় আমাদের দেশে যে আসলে গরুটা যদি দেখতে একটু সুন্দর হয় হ্যাঁ কানটা যদি একটু বড় হয় গলা কম্বলটা যদি একটু সুন্দর হয় বা বড় হয় তাহলেই কিন্তু আমরা বলতেছি যে ব্রাহ্মাগুরু ব্রাহ্মাগুরু বা আরও আরও যে জাতগুলি আছে আসলে এই জিনিসগুলো তো আসলে এরকমটা যখন দেখেন তখন কেমন লাগে যেহেতু আপনারা জাত নিয়ে কাজ করতেছেন হ্যাঁ তখন তো অনেক সময় আসলে মজাও লাগে অনেক কিছু আবার এটাও ভালো লাগে যে আমাদের দেশে মানুষ ব্রামা নিয়ে কাজ করার প্রতি আগ্রহ এবং ব্রামার প্রতি একটা ক্রেজিনেস আছে বিদায়ী মানুষ এটা নিয়ে কাজ করছে তারপরও দেখা যায় কিছু ক্ষেত্রে ব্রাহ্মা আসে ব্রাহ্মা যে নাই বা পার্সেন্টেজ মানে খুব ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা বাচ্চা গ্রাম মফসলে প্রান্তিকদের কাছে এখন নাই সেরকম না এখন এটার পরিসর আমাদের দেশে এখন বর্তমানে অনেক বড় আছে কিন্তু কিছু গরুকে ব্রাহ্মা না কিন্তু ব্রাহ্মা প্রেজেন্ট করে হয়তো অনেক মানুষকে ক্ষতিগ্রস্ত করতেছে অনেক ধরনের ক্ষতি সম্মুখীন হচ্ছে অনেকে এরকম তো চলতেছেই সেটাই হচ্ছে বড় যে আসলে সে একটা বাছুর বা একটা গরুকে বিক্রি করে কত টাকা প্রফিট করলো সেটা বড় কথা না তার চেয়ে বড় যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে একজন খামারই তো আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে যে আসলে চিনতে জানো না তাকে হয়তো ভুল বুঝিয়ে সেই বাচ্চাটাকে হয়তো বিক্রি করে সে হয়তো বাড়তি হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেশি নিয়ে বেশি নিল হ্যাঁ এরকম ক্ষতিগ্রস্ত সংখ্যা অনেক বেশি যারা ক্ষতিগ্রস্ত করার জন্য এই কাজ করতেছে তারা হয়তো সাময়িক লাভবান হচ্ছে কিন্তু একটা খামারি যে খামারি অনেক টাকা দিয়ে একটা ব্রহ্মবাচ্চা কিনে নিয়ে যাচ্ছে সে সমস্যার সম্মুখীন হচ্ছে কারণ তার টাকা টাকাও যাচ্ছে প্লাস তার একটা ভালো জাতের গরু পাচ্ছে না সে যে স্বপ্ন নিয়ে ওটাকে নিয়ে যাচ্ছে সেই স্বপ্ন অনুযায়ী সে কাজ করতেছে সে মনে করতেছে এটা ব্রহ্মবাচ্চা হ্যাঁ তখন কিন্তু তার ফিডব্যাকটা সে ভালো পাচ্ছে না তো এটা তো অবশ্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়াইতেছে পিওর জাতবুত আসলে আমরা কি বুঝি যে আসলে ব্রহ্মার গাবিতে ব্রহ্মার সার দিয়ে ব্রিডিং করানো অথবা ব্রহ্মার সিমেন্ট দেওয়া হ্যাঁ সেটাই 100% 100% যেটা দেয়া অথবা গীরের গভীকে যদি গীরের ওইটা তো ক্রসেই চলে যায় যেমন আমি এখানে আপনাকে দেখাই আমার এখানে যেই বাচ্চাগুলো আছে এই বাচ্চার মধ্যে এই লাল তিনটা হচ্ছে শুধু হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা আমাদের এই যে লাল তিনটা হ্যাঁ আর এইটা আমাদের ক্রস ব্রাহ্মা একটা আমাদের দেশি ব্রাহ্মা গাভীর এই সারটাও দেশি ব্রাহ্মা গাভীর যে মানে শরীরে আমাদের বাচ্চাটা হয়েছে তো এই দুইটা ক্রস এই তিনটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা কিন্তু অনেকেই হয়তো বা এটা সিং থাকার কারণে অনেকে আবার আমাকে সেদিন একটা পোস্টে বলছে যে এটা গীত এটার বেসিক্যালি হচ্ছে ব্রাহ্মা কিন্তু জন্মগতভাবেই যে সিং ছাড়া থাকে এরকম কিন্তু কিছু না ব্রাহ্মার কিন্তু সিং থাকে কিন্তু ব্রাহ্মাকে ছোটোবেলায় ড্রিহর্নিং করে ফেললে সেই ক্ষেত্রে সিংটা থাকবে না সো এই যেমন আমাদের এটা একটা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা এটা হান্ড্রেড বাচ্চা ওইটাও হান্ড্রেড বাচ্চা তো এই বাচ্চাগুলোর ডিহর্নিং করা হয় না বিধায় সিং জন্ম মানে জন্ম হয়েছে যেমন এই বাচ্চাটার বয়স আমার এখন অলমোস্ট আট আট থেকে নয় মাস এখানে যেই কয়টা বাচ্চা আসে এগুলো এক বছর থেকে এক বছর নিচের মধ্যেই বাচ্চাগুলো আমার এই এই সাইডের বাচ্চা আর এই সেকশনটাই আমাদের হচ্ছে বাচ্চার যখন দুধ ছাড়া হয় দুধ ছাড়ার পরে আমরা বাচ্চাগুলোকে সেপারেট করে ওদেরকে তখন অন্য খাওয়া প্রোভাইড করি আচ্ছা আচ্ছা কোনো সুবিধা আছে যে গরুর দেখা যাচ্ছে যে নর্মালি গ্রোথে একটু কিছুটা ডেভেলপমেন্ট আসে কারণ ও হর্ন থাকার কারণে ও দেখা যায় এক্সাইটেড থাকে সবসময় হর্নটা ঘাসাঘিশি করে মানে ও ক্রেজি ভাবটাও থাকে যে ক্রেজি ভাবটা কিছুটা হলে কমে যায় যার কারণে কমে যাওয়ার কারণেই বলা যায় যে তখন ওদের শরীরের গ্রোথ বৃদ্ধিতে অনেকটা কাজ করে আর প্লাস হচ্ছে বাইরের দেশে ডিহর্নিংটা এটার কারণে করে থাকে আর সেকেন্ড স্টেপ হচ্ছে ডিহর্নিংয়ের কারণে এই গরুগুলো যেহেতু বড় জাতের গরু একটা শর্ট টাইম পরেই যখন বড় হয়ে যায় তখন যাতে কাউকে ক্ষতিগ্রস্ত না করতে পারে এটার কারণে ডিহর্নের একটা উপকারিতা আছে আচ্ছা ইদানিং মনে হচ্ছে অনেকেই মানে এই খামার অথবা গরু লালন পালন এই বিষয়টা থেকে একটু নিরুৎসাহী মনে হয় কি মনে হয় যে কেন আসলে এটা এটা কি একমাত্র এই যে সবাই বলতেছে যে গোখাদ্যের দাম আসলে বিষয়টা কি এই এটার জন্যই যে গোখাদ্যের দাম এটাই নাকি এই সেক্টরটাকে ডেভেলপ করার জন্য অথবা এই সেক্টরটাকে আসলে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সরকার অথবা নির্ধারিত কর্তৃপক্ষ যারা আছেন তাদের যেই ব্যবস্থাগুলো নেওয়া দরকার ছিল বা খামারিদের যে সুযোগ সুবিধা দেওয়া দরকার ছিল যে সাপোর্টটা দেওয়া দরকার ছিল আসলে সেই সাপোর্টটা আসলে ওনারা পরি মানে পরিপূর্ণ দিতে পারতেছে না বা পারছেন না বা দেওয়া হয়নি এই জন্য আসলে এটা নাকি আসলে একমাত্র এই গোখাদ্যটাই এটার জন্য দায়ী কি। যদি আপনি গোখাদ্যর কথা বলেন গোখাদ্যর তো এটা একটা বড় ইস্যু এটা অবশ্যই একটা বড় ইস্যু কারণ যতই আপনি বলেন যে ঘাস দিয়ে কাজ করতে ঘাস নিয়ে কাজ করতে ঘাস দিয়ে কিন্তু ফ্যাটারিং গরু প্রপারলি তৈরি করা কখনোই পসিবল না দানা দানের উপর ডিপেন্ডেবল হইতে হবে হ্যাঁ ঘাস একটা সাপ্লিমেন্ট ঘাস একটা সাপোর্ট হিসেবে কাজ করবে কিন্তু ঘাস যদি বলেন যে আপনি একটা ফ্যাটারিং গরু হান্ড্রেড পারসেন্ট ঘাস দিয়ে তৈরি করবেন এটা কোনো দিন পসিবল না ওটা একটা সাপোর্ট হিসেবে কাজ করবে সেখানে গো খাদ্যর দাম অনেক বড় ফ্যাক্ট এবং এই এই মানে এটার উচ্চমূল্য কন্ট্রোল করার ক্যাপাসিটি একমাত্র সরকারেরই আছে এবং সরকারের একটা শূন্যজরই কিন্তু আমাদের সেক্টরটাকে আরও ডেভেলপ করতে পারে এবং সেটাতে কিছুটা ল্যাকিংস আছে বিধায়িত খামার থেকে এখন যেভাবে মানুষ প্রথম গত দুইটা বছর তিনটা বছর ঝুঁকে পড়ছে সেই পরিমাণ কিন্তু এই বছর নাই এবং অনেক বড় খামারই কিন্তু অলরেডি বন্ধর পথে এবং বন্ধ হয়ে গেছে এখানে মূল রিজন হচ্ছে যে পরিমাণ গো খাদ্য দিয়ে গরু পালন করে যে পরিমাণ খরচ আসতেছে বিক্রির করার সময় কিন্তু সেই মূল্যটা আর পাওয়া যাচ্ছে না যার কারণে মানুষ নিরুৎসাহ হচ্ছে এবং বলা যায় যে এইটাই হচ্ছে এটা অনেক বড় একটা ইস্যু এবং এই গোখাদ্যর মূল্য কন্ট্রোলের জন্য তো সেটাকে সরকারকেই স্টেপ নিতে হবে আমাদের কারো প্রাইভেট সেক্টর বা আমরা একটা কোনো খামারি কিন্তু স্টেপ নিয়ে এটা কন্ট্রোল করা আমাদের পক্ষে সম্ভব না আর পাশাপাশি তো যেই কথাটা বললাম যে আসলে সরকারি যেই সাপোর্টটা দরকার ছিল বা ওনাদের আসলে যেই ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার ছিল খামারিদেরকে আসলে সেটাও মনে হয় একটা সেটার ক্ষেত্রে আমাদের কিছুটা ল্যাকিংস আছে অবশ্যই যেমন আমাদের জাত উন্নয়ন নিয়ে আমরা কাজ করতে পারতেছি না আমাদের কিন্তু দেশের ডেরি নিয়ে কাজ করার জন্যই সময় উৎসাহিত করা হচ্ছে কিন্তু বিফ নিয়ে কাজ করার জন্য সেই উৎসাহটা প্রদান করা হচ্ছে না যার কারণেই কিন্তু আজকে আমাদের গরুর মাংসের দামও এত

ফিজিয়ানটাকে ওনারা যেহেতু বলতেছে যে আসলে এটা দুধের চাহিদাটাও পূরণ করবে আমাদের দেশের জন্য আবার মোটামুটি ফিজিয়ানগুলো তো গ্রোথও ভালো হচ্ছে সেক্ষেত্রে মাংসেরও বেশ একটা সাপোর্ট দিচ্ছে এই যে ওনারা যে এই কথাটা বলতেছে আচ্ছা এটার ব্যাপারে একটু বলতে চাই যে ফার্স্ট অফ অল ব্রাহ্মা নিয়ে কিন্তু কাজ করা শিখাইছে আমাদেরকে সরকারি সাবার থেকেই বলা যায় কারণ ব্রাহ্মা বেসটা কিন্তু ফার্স্ট বাংলাদেশে প্রোভাইডই হয় আমাদের বিএলআরআই থেকে থেকেই প্রোভাইড হয় এরপরেই কিন্তু আমাদের ব্রাহ্মাটার উৎপাদন শুরু হয় এবং সেকেন্ড স্টেপে যদি আপনি বলতে চান যে ডেইরি এবং ফিজিয়ান ফিজিয়ানের একটা গ্রোথ আছে সেটা আমি স্বীকার করলাম তো আমাদের দেশে যেটার জন্য বেশ মেনলি ব্যাটো হচ্ছে ব্রাহ্মার সাথে ফ্রিজিয়ানের ক্রস করে যে বাচ্চাটা হচ্ছে যার কারণে তো সেইটা প্রান্তিক লেভেলে বলেন বা খামারিদেরকে শিখানোর দায়িত্ব কার অবশ্যই গভর্নমেন্টের তারা যদি প্রপারলি গাইডলাইন দেয় এবং প্রথম বীজটা কিন্তু প্রোভাইড করছে আমি জানি যতটুকু যে বিএলআরআই এইসব সাইড থেকে আসছে ওনারাই সরকার থেকে আসছে এবং সেটা যখন ফিজিয়ানি ইমপ্লিমেন্ট করা হয়েছে যখন দুটো ল্যাকিংস আসছে সেই কারণেই কিন্তু এখন ব্রাহ্মা বীজটা দেওয়া বন্ধ করে দিচ্ছে কিন্তু আলটিমেটলি আমার কথা হচ্ছে আপনারা কেন একটা বীজ প্রোভাইড করার আগে এটা কিন্তু প্রান্তিক লেভেলে ওইভাবে ট্রেন আপ করা দরকার ছিল আপনাদের যে এআই কর্মীরা বীজটা দিচ্ছে তাদেরকে ট্রেন আপ করার কথা ছিল যে আপনারা কি গরুর উপর কী বীজ অ্যাপ্লাই করবেন এটা অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু এই জিনিস যদি আপনি না জানিয়ে আপনি ইমপ্লিমেন্ট করা শুরু করেন তাহলে তো ভুল জিনিস আসবেই আমরা প্রাইভেট সেক্টর নিয়ে যারা প্রাইভেটে কাজ করতেছি যারা আজকে ব্রাহ্মা নিয়ে কাজ করতেছি আমরা কি ফিজিয়ানের ব্রাহ্মা বীজ দিচ্ছি আমরা কি ভুল ইমপ্লিমেন্ট করতেছি আমরা কিন্তু করতেছি না করতেছি না বিধায় কিন্তু আমরা ফিডব্যাক পাচ্ছি যেমন আমার এই গাভিটার বয়স এই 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 বকনাটা এটা বকনা এটা ফার্স্ট প্রেগনেন্ট এটার এখন বর্তমানে এইজ আছে ধরেন চব্বিশ মাস আচ্ছা চব্বিশ মাসে একটা ফিজিয়ান ফিজিয়ানগুলোকে এত বড় হবে কখনোই সম্ভব না হবে বড়ো হবে কিন্তু এইটার পার্সেন্টেজ ওয়াইজ না তো সেই ক্ষেত্রে আমরা এটা যখন ক্রসেও যাচ্ছি সাইওয়ালেও যাচ্ছি আমাদের কিন্তু ফিডব্যাক ভালো যার কারণে এটা নিয়ে আমরা কাজ করতে পারতেছি এবং এটা ডেভেলপমেন্ট পাচ্ছি তো এটা তখন ইন দ্য ফিউচার এটা আমাদেরকে একটা বড় বড় পজিটিভ অবশ্যই মিল্কিংয়ে কাজ করা দরকার আছে মিল্কিং সেক্টরটা ডিফারেন্ট বিফ সেক্টরটা ডিফারেন্ট সেটাকে সেভাবেই ট্রেন আপ করে পরিচালনা করা উচিত কিন্তু কোনো কিছুকে বন্ধ করে দিয়ে কিন্তু কোনো কিছু সমাধান করা সম্ভব না আচ্ছা সেক্ষেত্রে আমার তো মনে হয় যে আমাদের দেশের এআই কর্মীদের এখানে বড় একটা ভূমিকা আছে কারণ হচ্ছে একজন প্রান্তিক খামারি সে হয়তো অত ভালো বোঝে না বা জানে না তখন একটা ফিজিয়ানের মধ্যে যখন সে যখন বীজ দিবে তখন বলা হচ্ছে ভাই ভালো একটা বীজ দিয়ে না আমাকে তখন হয়তো আমি বলে দিলাম যে হ্যাঁ ভাই মোটামুটি টাকা পয়সা একটু বেশি নিলাম দিয়ে বললাম যে ব্রাহ্মা দিয়ে দিছি এই যে শুরু হয়ে গেল কিন্তু এইভাবেই আসলে কিন্তু ফিজিয়ানগুলোতে ব্রাহ্মা আসলে দেয়া হয়েছে আর যার কারণে আসলে এই দুধের প্রোডাকশনে ক্ষতির সম্মুখীন হয়েছে তো শুধুমাত্র এক চিটি আসলে শুধু একটা জায়গায় ইয়া করলে হবে না এই জিনিসগুলো আসলে আমার মনে হয় যে আপনি যেটা বললেন যে সরকারের অবশ্যই দেখা দরকার ছিল এবং ওনাদেরকে ওইভাবেই ট্রেন আপ করা দরকার ছিল অবশ্যই সেটা অনেক ইম্পর্টেন্ট ইস্যু অনেক ইম্পর্টেন্ট ইস্যু অনেক বড় বড় কথা আমরা বললাম যদিও আসলে ছোট মানুষ হিসেবে জানি না থাকতেই পারে হ্যাঁ অবশ্যই থাকতে পারে সবার কাছে অবশ্যই বলতে চাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোথাও আমাদের ভুল হয়ে থাকে আবারও সব শেষে একটা জিনিস বলতে চাই জিএমই রেঞ্জে আপনি আছেন চার বছর বা বছর হবে হয়তো বাট আমি জানি ব্যক্তিগতভাবে আপনাকে যত এই সেক্টরে আপনি অনেক দিন থেকে আছেন জি অনেক বছর সেই জায়গা থেকে জানতে চাই যে আসলেই সব মিলিয়ে সেক্টরটার কি অবস্থা ভবিষ্যৎ আসলে কি দেখতেছেন ভবিষ্যৎ ভালোর দিকে যাচ্ছে যাচ্ছে না যে সেটা বলবো না কারণ যেহেতু আমাদের দেশে এই সেক্টরটাকে একসময় অবহেলিত একটা সেক্টর ছিল এবং এই সেক্টরে ইনভেস্টমেন্ট ছিল না এখন কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রি লেভেল থেকে ইনভেস্টমেন্ট আসছে যেমন আমি সত্যি কথা বলি এইভাবে ব্রাহ্মা ব্রিডিং করা কিন্তু একটা প্রান্তিক লেভেলের মানুষ বা ছোট খামারির পক্ষে সম্ভব না এটা বড় পরিসরে বড়ো ইন্ডাস্ট্রি লেভেল আসছে বিধায়ী কিন্তু এই জাতের ভ্যারিয়েন্ট জাত নিয়ে উন্নয়ন কাজ করলে কি হতে পারে সেটা রেজাল্টটা আমরা দেখতে পারতেছি এখন আপনি রেজাল্টটা দেখে আমি বলবো যে এখন অন্যরা ইমপ্লিমেন্ট করার সাহস পাচ্ছে ছোটরা ইমপ্লিমেন্ট করার সাহস পাচ্ছে ছোট পরিসরে পাচ্ছে যদি বড়রা যদি এই স্টেপটা না দিত তাহলে কিন্তু আর ছোটরা এই ব্যাপারে জানতই না ফিউচার তো ব্রাইটের দিকে আগাচ্ছে কিন্তু আমাদের কিছু ওই যে পাশ্ব মানে পাশাপাশি সাপোর্ট মানে আইনগত সাপোর্ট যেগুলো আমাদের পলিসিগত সাপোর্ট যদি আমাদের পাওয়া যায় সরকার আমাদের এইদিকে যদি সুনজর দেয় তাহলে হয়তো আমরা আরও বেশি ডেভেলপ করতে পারবো এটার মাধ্যমে যে ছোটরা নষ্ট হয়ে যাচ্ছে এরকম কিন্তু কিছু না ছোটরা কাজ করতেছে ম্যাক্সিমামই হচ্ছে দেশি গরু নিয়ে যেটা আমাদের দেশের মাংসর চাহিদা পূরণে কাজ করতেছে আর বড়রা কাজ করতেছে এটা পরবর্তীতে কেমন কিভাবে ডেভেলপ করে আরও বড় পরিসরে করা যায় সেটা নিয়ে কাজ করতেছে ছোটরা অবশ্যই থাকতে হবে ছোটরাদের থেকেই কিন্তু বড়দের কাছে প্রোডাক্টগুলো আসতেছে সব প্রোডাক্ট কিন্তু বড় সবাই নিজেদের না তো সেই ক্ষেত্রে ছোটদের অনেক মানে প্রান্তিক লেভেলের সাপোর্টটাও অনেক ইম্পর্টেন্ট ইস্যু দুইটা সাইডই বাঁচায় রাখতে হবে যাতে প্রান্তিকরাও বেঁচে থাকতে পারে তারাও আমাদেরকে সাপোর্ট পরিপূরক হিসেবে কাজ করতে পারে এবং বড়রাও থাকতে হবে যাতে বড়রা বড় বড় নীতিতে সহযোগিতা করতে পারে এবং সেখান থেকে শিখে প্রান্তিক লেভেলে সেটা ইমপ্লিমেন্ট হতে পারে এখন কি মনে হয় যে আসলে এই দুইটা ফিল্ড কি এই মুহূর্তে বর্তমানে যে পরিস্থিতি চলছে বা এখনকার সময় যে এটা একটু কি সাংঘর্ষিক হয়ে গেছে কিনা সাংঘর্ষিক না আসলে এটা হচ্ছে কিছু ভুল কনসেপ্ট মাথায় ঢুকানো হয়েছিল যেটা থেকে কিছুটা হলো মানুষ বের হয়ে আসছে যেমন গ আপনি যদি বলেন এখন কিন্তু এই প্রান্তিক লেবেন মানুষদের যে ভুল কনসেপ্টটা ছিল যে কুরবানি বেসিস কাজ করতে হবে কুরবানির ইদে আমরা বিক্রি করে একটা ভালো দাম পাবো সেটা থেকে কিন্তু অনেক তারা কিন্তু বড় খামারিরা সেটা আইনার ডেভেলপ করতেছে দেখা যাচ্ছে এক বছর ঈদের এক দেড় বছর আগে কিনতেছে আট মাস কিনতেছে কিনে সেটাকে আরো ডেভেলপ করে ফুড ফুড ম্যানেজমেন্টটা ডিফারেন্ট করে ওটার গ্রোথটাকে আরো আরো ডেভেলপের দিকে যাচ্ছে এবং তারা একটা ভালো প্রাইসে সেল করতেছে এবং প্রান্তিকরাও তখন একটা ভালো প্রাইস আসতেছে এখন প্রথমে যে কনসেপ্টটা ছিল যে খামারিরা বড় দামে সেল করতেছে আর প্রান্তিকরা বিক্রি করতে পারতেছে না দুইটা গরুও ডিফারেন্ট প্লাস হচ্ছে প্রান্তিক থেকে একটা গরু আমাদের কাছে প্রান্তিক থেকে গরু আসে আসে না যে সেরকম না কিন্তু প্রান্তিকের ম্যানেজমেন্ট ফিড ম্যানেজমেন্ট সকল ধরনের ম্যানেজমেন্ট আর আমাদের ম্যানেজমেন্টের পার্থক্য আছে এটা প্রান্তিকের ঘরে গরুটার যে ডেভেলপমেন্ট আসবে আমাদের ঘরে আসার পর তার মিনিমাম ডাবল ডেভেলপমেন্ট আসে তো সেই ডাবলপ ডেভেলপমেন্ট আনতে গেলেও কিন্তু আমাদেরকে খরচ করতে হয় এবং একটা বড় খামারি একটা গরুকে তিন চার বছর পালন করে রাখার সাহস বা ক্যাপাসিটি আছে তাদের যেটা একটা প্রান্তিক লেভেলের খামারি যখন দুই বছর একটা গরু পেলে ফেলে তখন তার কাছে ওটা বার্ডেন হয়ে যায় একটা গরু পরিপূর্ণটা আসতে হলে গরুকে মিনিমাম পাঁচ বছর চার থেকে পাঁচ বছর পালতে হয় তখন সেই জায়গাটা থেকে তাদের পক্ষে একটা সম্ভব হয় না কারণ এখানে একটা বড় ফিনান্সিয়াল সাপোর্টের প্রয়োজন হয় তো যে জিনিস দুইটাই ডিফারেন্ট এখন দুইটার সাথে দুইটা কম্পেয়ার করার কোনো সুযোগ নেই এবং যে সাংঘর্ষিক আপনি যে কথাটা বলতেছেন সেটা গতীতে ছিল এখন অনেকটা কমে আসছে সামনে আরও কমে আসবে প্রান্তিক লেভেলে আমি বলবো এইট্টি পার্সেন্ট মানুষই কষাইয়ের গরু নিয়ে গেছে করতেছে আর টোয়েন্টি পার্সেন্ট মানুষ যারা বড় গরু নিয়ে কাজ করতেছে কিন্তু তাদের একটা মার্কেট স্পেস না থাকার কারণে তারা তখন সেল করতে পারতেছে না তখন সেটা মানে দোষারোপ চলে আসতেছে বড় খামারিদের উপর জিনিসটা কিন্তু তেমন না আচ্ছা এই যে অনেকগুলো জাত আপনাদের এখানে আছে এখন আমরা আবার দেখতেছি দেশে কিন্তু নতুন নতুন কিছু জাত নিয়ে সব করা হচ্ছে হ্যাঁ একটা সময় দেখতাম না আমরা তারপরে আবার এই উলবাড়ী যদিও আগে থেকেই আসে তারপরে এখন আবার উলবাড়ির মধ্যে এক ধরনের কেমন যেন একটা একেবারে খোজা শিঙের যে গরুটা ওইটাকে কি যেন বলে আমি হরিয়ানা হরিয়ানা যে আচ্ছা ওইটা এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্রিড এগুলো আমাদের দেশে আসতো না এটা না আমাদের দেশে দুহাজার পনেরো ষোলো সতেরো সাল পর্যন্ত এগুলো আমাদের দেশে আসতো বর্ডার ক্রস করে কোরবানি পারপাস সেল হয়তো কিন্তু গত প্রায় তিন চার বছর ধরে বর্ডারটা একটু সংকুচিত হওয়ার কারণে এই গরুগুলো দেখা যায় না আমাদের দেশে তো এখন আবার এই বছর অনেক গরু আসছে মিথ্যা আপনার আমরা হরিয়ানা উলবাড়ি তারপর কাঙ্করাজ এগুলো এখন একটু কিছুটা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে বাট এই জাতগুলো আমাদের দেশে কিন্তু দু হাজার সতেরোর আগে অনেক আসছে অনেক মানে কোরবানি পারপাস আমাদের দেখা যেত এইসব গরুই বেশি দেখা যেত হাটে আচ্ছা আচ্ছা এই যে এগুলো তো কোরবানি পারপাস আসতেছে বাট এগুলোকে নিয়ে বা এগুলোর জাত উন্নয়ন নিয়ে তো আসলে কোনো কাজ আমাদের দেশে হচ্ছে না এগুলো গত প্রিভিয়াস ডেতে এগুলোর গাভী কখনো ইন্ডিয়া থেকে আমাদের দেশে আসে নাই যার কারণে এগুলো জাত উন্নয়ন উন্নয়নীয়ভাবে কেউ কাজ করতে পারে নাই তবে এই বছর যথেষ্ট পরিমাণে বক্তা এবং গাভী ঢুকছে এবং এই বছর অনেক বড় খামারি এটাকে পারচেস করে রাখছে এবং এটার ব্রিডিং নিয়ে কাজ শুরু করছে মানে আমরা বলবো যে এখন প্রাইভেট সেক্টরই আসলে যে ব্রিডিং নিয়ে কাজে অনেক ধাপ এগিয়ে যাচ্ছে কিন্তু বললাম না কিছুটা অপরচুনিটি দিলে আমরা আরও বড় পরিসরে আরও সুন্দরভাবে অনেক জাত নিয়ে কিন্তু কাজ করতে পার করতে পার আচ্ছা দুই হাজার চব্বিশ কোরবানি সম্পর্কে একটু জানতে চাই দুই হাজার চব্বিশে কি জিএমি কোনো গরু প্রস্তুত করছে না আমাদের ওইভাবে কোরবানির জন্য এখন আসলে ওইভাবে প্রস্তুত করা হচ্ছে না এই বছর আমাদের যে কোরবানির জন্য যেগুলো প্রস্তুত করা হচ্ছে এগুলো আমাদের নিজেদের চাহিদা পূরণের জন্য করা হচ্ছে এখন আমরা আসলে মেন কনসেপ্ট নিয়ে কাজ করছি সেটা হচ্ছে ব্রিডিং এবং যাত্রা উন্নয়নের দিকে আগামী হয়তো

হয়তো সার থাকলে সবাই আসতো পরিপূর্ণতাটা থাকতো গরু অনেক কালেকশন থাকতো আসলে একটা খামারের এখন একটা মজা হচ্ছে কোরবানি পারপাস সেলটা যেটা আমাদের এখন কিছুটা কমার্শিয়ালি অফ করা যার কারণে দেখা যাচ্ছে যে এটা কম দেখা যায় না হলে দেখা যাচ্ছে যে আমাদের জি এম আগের মতো উৎফুল্ল থাকতো সবসময় গরু মানি তো হচ্ছে আনন্দ ফুর্তি হই হুল্লোর যে মজা আর সেই মজাটা কিন্তু আসলে বছর শেষে কোরবানির সময় আসলে আমরা উপভোগ করি সবাই যারা খামারে আছে তারাও করি যারা আসলে গরু প্রেমী আছে তারা তো করি আর যারা যাদের জন্য গরু তৈরি করা হয় ক্রেতা

জানাচ্ছিলাম জিএমই রেঞ্জ থেকে জিএমই রেঞ্জের বর্তমানের যে পরিস্থিতি আপডেট এবং তার পাশাপাশি আসলে এই সেক্টরটার কী অবস্থা তা নিয়ে আমরা একটু কথা বললাম আমরা ক্ষুদ্র জ্ঞানের মানুষ এই জ্ঞানের মানুষগুলো একটু আলাপ আলোচনা করার চেষ্টা করলাম জানি না আসলে কতটুকু ভালো লেগেছে আপনাদের আর এই আলাপ আলোচনায় হয়তো অনেক ভুল ত্রুটি আমাদের থাকতেই পারে সেটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এত কষ্ট করে ভিডিওটি তৈরি করার জন্য অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি আমাদের কমেন্ট বক্সে রয়ে গেছে সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিতে পারেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন শেষ করে দিচ্ছি আজকের ভিডিও আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আলাপক সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম